আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার 2025 সালে SSC পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর খাতা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের জন্য কিন্তু শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান আছে উনি কিন্তু ইতিমধ্যে একটা ঘোষণা দিয়ে দিয়েছে যে এবছর যারা খাতা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের খাতাগুলোকে মূল্যায়ন করা হবে, কিন্তু বিগত বছর যেভাবে খাতা মূল্যায়ন করা হয়েছে এবছর ওইভাবে মূল্যায়ন করা হবে না, এবার একটু ভিন্নভাবে মূল্যায়ন করা হবে। সো ভিন্ন বিষয়গুলো কি আমি এখন এই বিষয়ে পুরো আলোচনা করব। তো তোমরা এখনো যারা shawon online academy চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে রাখো, যেন আমি তোমাদের শাওন অনলাইন একাডেমিতে কোনো ভিডিও আপলোড করা মাত্র তোমরা হাতে হাতে পেয়ে যাও। তো শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ইতিমধ্যে কিন্তু বলে দিয়েছে যে এই বছর যারা খাতা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের খাতাগুলোকে মূল্যায়ন করা হবে, কিন্তু শুধু সিকিউ যে পার্ট আছে এই সিকিউটাকে মূল্যায়ন করা হবে, কিন্তু তাদের এমসিকিউ যে বিষয় আছে এটা মূল্যায়ন করা হবে না। কিন্তু একটা শিক্ষার্থী কিন্তু শুধু 100 মার্কসের যে পরীক্ষা, সে শুধু 100 মার্কসে কিন্তু সিকিউ না, তার কিন্তু সিকিউ একটা পার্ট, এমসিকিউ একটা পার্ট। এখন অনেক সময় দেখা যায় যে একটা শিক্ষার্থী সিকিউতে ভালো করছে, এমসিকিউতে খারাপ করছে। অনেক সময় দেখা যায় একটা শিক্ষার্থী এমসিকিউতে ভালো করছে, সিকিউতে খারাপ করছে। অথবা অনেক সময় দেখা যায় যে একটা শিক্ষার্থী সিকিউ এবং এমসিকিউ দুটোতেই কিন্তু ভালো করছে, কিন্তু শিক্ষক যে কোনো একটা বিষয় পার্টে নাম্বার একটু মিস্টেক করে এখন তার রেজাল্টটা খারাপ চলে আসছে। এখন শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান তার যে ঘোষণা, তার মতে কি এটাই প্রমাণিত হচ্ছে যে একটা শিক্ষার্থী শুধু সিকিউতে খারাপ করছে, সে কি অন্যদিকে খারাপ করতে পার না? তার মানে এটাই প্রমাণিত হবে যে শিক্ষক শুধু সিকিউতে ভুল করছে, এমসিকিউতে ভুল করেনি, এটাই প্রমাণিত হবে? এটা শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করবো, স্যার আপনারা এই ধরনের কোনো সিদ্ধান্তে যাবেন না, কারণ এখানে একটা শিক্ষার্থী একটা বছরের একটা প্রশ্ন একটা বছর দায় হয়ে যাবে তার জীবনের জন্য। আপনারা যদি শুধু সিকিউ পার্ট মূল্যায়ন করেন, কারণ একটা শিক্ষার্থীর খাতা মূল্যায়ন করার ক্ষেত্রে কয়েকটা বিষয় দেখতে হবে, তার সিকিউ দেখতে হবে, তার এমসিকিউ দেখতে হবে, তার ওএমআর শিটটা পূরণ করার ভিতর কোনো সমস্যা আছে কিনা, সে তার সেট কোডটা ভালোভাবে লিখছে কিনা, সে তার রোল রেজিস্ট্রেশন নাম্বার এখানে কোনো ধরনের সমস্যা করছে কিনা, এই সব কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু একটা খাতা মূল্যায়ন করা হয়। একটা খাতা বোর্ড চ্যালেঞ্জ করার অর্থ কি, যেন ওই খাতাটাকে দ্বিতীয়বার আবার রিকভারি করে ভালোভাবে দেখে তাকে তার যে একটা কাঙ্ক্ষিত স্বপ্ন, এই স্বপ্নটা যেন তাকে পূরণে এসে সক্ষম হয়, যার জন্য একটা শিক্ষার্থী কিন্তু খাতা বোর্ড চ্যালেঞ্জ করে। এখন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান যে সিদ্ধান্ত নিয়েছে, এখন এই সিদ্ধান্তের উপর যদি খাতা বোর্ড চ্যালেঞ্জ করা হয় তাহলে কিন্তু হাজারো শিক্ষার্থীর স্বপ্ন দুঃস্বপ্ন রয়ে যাবে, তাদের স্বপ্নের কোনো পরিবর্তন হবে না। কারণ যদি শুধু সিকিউটাকে মূল্যায়ন করা হয়, আরে এখানে তো সিকিউটা কোনো বিষয় না, সিকিউ, এমসিকিউ, ওএমআর শিট তিনটা বিষয় এখানে জড়িত আছে। এই তিনটা বিষয় যদি ভালোভাবে না দেখা হয়, ভালোভাবে মূল্যায়ন না করা হয়, তাহলে এখানে শিক্ষার্থীদের রেজাল্টের পরিবর্তনটা আসলে ওইভাবে কিন্তু আশা করা যাবে না। তাহলে শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান, তারা কি শুধু দায় এড়াতে চাচ্ছে? প্রশ্ন এখানে, তারা কি শুধু দায় এড়াতে চাচ্ছে যে খাতা বোর্ড চ্যালেঞ্জ করেছে, এখন তাদের সিকিউ পার্টটাকে মূল্যায়ন করা হবে, মূল্যায়ন করে যদি কারো রেজাল্ট পরিবর্তন করা সম্ভব হয় পরিবর্তন করব, আর সম্ভব না হলে পরিবর্তন করব না। অর্থাৎ শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান আছে তার এই যে একটা মতামত, শুধু সিকিউটা মূল্যায়ন করবে, তার এই যে একটা সিদ্ধান্ত, এইটার উপর ভিত্তি করে কিন্তু এইটা চলে আসতেছে। তারা শুধু দায় এড়ানোর জন্য খাতা বোর্ড চ্যালেঞ্জের একটা অপশন রাখছে। তারা যদি শুধু দায় এড়াতে নাই চাইতো, তাহলে কিন্তু তারা একটা খাতাকে পূর্ণ নিরীক্ষণের জন্য ভালোভাবে মূল্যায়ন করতো, সিকিউ, এমসিকিউ, ওএমআর শিট সবগুলো মূল্যায়ন করতো। কারণ আমরা দেখছি বিগত বছরগুলো যখন খাতা মূল্যায়ন করা হয় তখন সাবেক যে শিক্ষামন্ত্রী ছিল দীপুমণি ছিল, উনি কিন্তু আগের থেকে একটা ঘোষণা দিয়ে দিত। এখন তার যে ঘোষণা দিত, সে যে ঘোষণা দিত, ওই ঘোষণার সঙ্গে বর্তমান শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আছে তার ঘোষণার ভিতরে অনেক তফাৎ, মানে আকাশ জমিন যে তফাৎ বলা হয় এইরকম একটা তফাৎ চলে আসছে। কারণ তখনকার দিনে কিন্তু খাতা ফুললি ভাবে মূল্যায়ন করা হতো, আর এখন উনি যে ঘোষণা দিছে খাতাটা কোনোভাবে মূল্যায়ন করে কোনোভাবে দেখে রেজাল্ট পরিবর্তন সম্ভব হলে সম্ভব, না হলে নাই। তাহলে আপনারা কেন খাতা বোর্ড চ্যালেঞ্জ অপশন রাখছেন? আর যদিও বা রাখছেন, তাহলে বোর্ড চ্যালেঞ্জ কেন আপনারা নোটিশ আকারে, বিজ্ঞপ্তি আকারে দিয়ে দেন নাই যে শিক্ষার্থী তোমরা যারা খাতা বোর্ড চ্যালেঞ্জ করবা তোমাদের শুধু সিকিউ যে অপশন আছে, সিকিউ যে পার্ট আছে, এই পার্টটাকে মূল্যায়ন করা হবে, তোমাদের আর কোনো কিছু মূল্যায়ন করা হবে না, তোমাদের এমসিকিউ মূল্যায়ন করা হবে না, তোমাদের ওএমআর শিট এটাও দেখা হবে না। তাহলে তখনই একটা শিক্ষার্থী বুঝতে পারতো যে আমি খাতা বোর্ড চ্যালেঞ্জ করব কি করব না। কারণ একজন শিক্ষার্থীর কাছে 300 টাকা কিন্তু অনেক কিছু, তারা এখন বেকারগ্রস্ত, অর্থাৎ তাদের পকেট শূন্য, অর্থাৎ শূন্য পকেট থেকে 300 টাকা দিয়ে খাতা বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তাদেরকে অনেকটা পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তারপরও তারা কেন বোর্ড চ্যালেঞ্জ করে? একটু ভালো কিছুর আশায়। তো শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান আছে তার প্রতি অনুরোধ থাকবে, আপনাদের যে চিন্তা ভাবনা, যে মতামত, যে সিদ্ধান্ত, এটাকে পরিবর্তন করুন এবং শিক্ষার্থীদের খাতাগুলোকে ভালোভাবে মূল্যায়ন করে তাদের রেজাল্টটাকে ওইভাবে পরিবর্তন করার চিন্তা ভাবনা করুন। কারণ আপনার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অনুযায়ী খাতা মূল্যায়ন করা হলে শিক্ষার্থীদের কোনো লাভ হবে না, তাদের যে রেজাল্ট ওই রেজাল্টে বহাল থাকবে এবং তাদের জীবন থেকে একটা বছর লস হয়ে যাবে। একটা বছর লস একটা শিক্ষার্থীর জন্য অনেক কিছু, অনেক কিছু হয়ে যায়।
তো খাতা বোল্ড চ্যালেঞ্জের জন্য শিক্ষা বোর্ডের, অর্থাৎ শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান আছে ওনার কাছে আবারও রিকোয়েস্ট করব, আপনি আপনার এই সিদ্ধান্ত, এই মতাদর্শ পরিবর্তন করবেন এবং খাতাগুলোকে ওইভাবে মূল্যায়ন করে শিক্ষার্থীদের রেজাল্ট আপডেট করার যে একটা ব্যবস্থা আছে ওটা করে দিবেন। তাহলে শিক্ষার্থীদের জীবন থেকে একটা বছর লসের যে ধারা এটাও কেটে যাবে এবং শিক্ষার্থী সহ সকল অভিভাবক আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং সন্তুষ্ট হবে।